আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে হাজির হয়েছি। গত ক্লাসের আমি তোমাদের বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা নিয়ে হাজির হয়েছিলাম। ক্ষুদ্র জাতিসত্তার মধ্যে আমি তোমাদের মানে কয়েকটি ক্ষুদ্র জাতিসত্তা সম্পর্কে আমি তুলে ধরেছিলাম। তো আজকে আমি তোমাদের আরও কয়েকটি ক্ষুদ্র জাতিসত্তা সম্পর্কে আলোচনা করব। আজকের যে আলোচনা হচ্ছে মারমা, মণিপুরী এবং ত্রিপুরা। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই আমার সাথে থাকবে এবং পাঠটি ভালো করে পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা দেখি আজকের পাঠের মারমা। আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠীর একটি জাতি হচ্ছে মারমা। আমরা মারমা সম্পর্কে আজকে জানব। মারমা হচ্ছে মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত। মারমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে। অর্থাৎ মারমারা বাংলাদেশের তাদের প্রধান বসতি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি। মারমারা ভাষা ও মঙ্গোলীয় ভাষার পরিবারের। তাদের নিজস্ব বর্ণমালাও আছে। মারমারা প্রাচীনকাল থেকেই বৌদ্ধ ধর্মাবলম্বী। অর্থাৎ মারমাদের ধর্ম হচ্ছে ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। তারা বিয়ের সময় ধর্মীয় ও লোকাচার মিলিয়ে নানা অনুষ্ঠান পালন করে। নিজেদের গোত্রে বিবাহকে মারমা সমাজে উৎসাহিত করা হয়। অর্থাৎ মারমাদের বিবাহ হচ্ছে নিজেদের গোত্রের মধ্যে। মারমারা পিতৃতান্ত্রিক। সম্পত্তির উত্তরাধিকার ছেলে ও মেয়েদের সমান অধিকারী কথা বলা আছে। অর্থাৎ মারমাদের যে মারমার হচ্ছে পিতৃতান্ত্রিক পরিবার, অর্থাৎ পিতা হচ্ছে মারমাদের পরিবারের প্রধান এবং তাদের সম্পত্তি উত্তরের উত্তরাধিকার ক্ষেত্রে ছেলে ও মেয়েদের সমান অধিকারের কথা বলা হয়েছে। তবে পরিবার ও সমাজ জীবনে পুরুষেই প্রাধান্য থাকে। বিয়ের পর নারী পুরুষ ইচ্ছে করলে মা বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়িতে স্থায়ীভাবে বসবাস করতে পারে। মারমাদের বিয়ের পর নারী পুরুষ ইচ্ছে করলে তারা অনেকেই মামার বাড়ি কিংবা শ্বশুর শ্বশুর বাড়িতেও স্থায়ীভাবে বসবাস করতে পারে। মারমাদের সামাজিক শাসন ব্যবস্থার রাজা প্রধান। অর্থাৎ মারমাদের সামাজিক শাসন ব্যবস্থার রাজা হচ্ছে তাদের প্রধান। মারমারা জুম চাষ করে এবং বনজ সম্পদ আহরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। মারমাদের প্রধান হচ্ছে জুম চাষ করা এবং বনজ সম্পদ থেকে তাদের আহরণের জন্য, জীবন নির্বাহের জন্য তারা বনজ সম্পদ আহরণ করে। বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও মারমারা এখনও বিভিন্ন দেবদেবীর পূজা এবং তারা নানা আচার অনুষ্ঠানাদি পালন করে। তাদের সবচেয়ে বড় উৎসব হলো নববর্ষে সাংগ্রাই দেবীর পূজা এবং এ উপলক্ষে আয়োজিত সাংগ্রাই উৎসব তিন দিন ধরে চলে। অর্থাৎ মারমাদের প্রথম মারমাদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে নববর্ষে সাংগ্রাই দেবীর পূজা এবং এই সাংগ্রাই দেবীর পূজা তিন দিন চলে। এটা হচ্ছে মারমাদের পরিচয়। তারপর হচ্ছে মণিপুরি। মণিপুরি কারা বা মণিপুরি কোথায় বাস করে আমরা জানি। মণিপুরি বাংলাদেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মধ্যে মণিপুরি জাতি অন্যতম। এদের আদি নিবাস ভারতের ত্রিপুরা রাজ্যে। মণিপুরি তাদের আদি নিবাস হচ্ছে ভারতের মণিপুর রাজ্যে। এদের মধ্যে কোনো কোনো সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালাও আছে। এদের মধ্যে কিছু কিছু মানুষের নিজস্ব বর্ণমালাও আছে। মণিপুরীরা যেখানেই বসতি স্থাপন করে সেখানেই কয়েকটি পরিবার মিলে গড়ে তুলে একটি পাড়া। অর্থাৎ মণিপুরা যেখানেই বসবাস করে বাংলাদেশে, তারা সেখানেই তারা কয়েকটি পরিবার মিলে একটি পাড়া তৈরি করে বা একটি পাড়া গড়ে তোলে। প্রতিটি পাড়াতেই থাকে দেবদেবী, দেব মন্দির ও মণ্ডপ। অর্থাৎ তাদের প্রতিটি পাড়ার মধ্যেই দেব দেবীর একটি পূজা মণ্ডপ থাকে। ওই মন্দির ও ওই মন্দির ও মণ্ডপকে ঘিরেই আবর্তিত হয় ওই পাড়ার যাবতীয় ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড। মণিপুরী সমাজ পাড়া বা গ্রাম ও পঞ্চায়েত বা পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আবার মণিপুরীদের পঞ্চায়েতের ভূমিকা তাদের খুবই গুরুত্বপূর্ণ। মণিপুরী জনগোষ্ঠী ষাটটি গোত্রে বিভক্ত। মণিপুরী জনগোষ্ঠী হচ্ছে ষাটটি গোত্রে বিভক্ত। মণিপুরীদের প্রাচীন ধর্মের নাম হচ্ছে আপুকপা। তবে মণিপুরীদের অধিকাংশই এখন সনাতন ধর্মের চৈতন্য মতের অনুসারী। মণিপুরীদের একটি উল্লেখযোগ্য অংশ ইসলাম ধর্মাবলম্বী। সনাতন ও ধর্মাবলম্বী মণিপুরীদের প্রধান উৎসব রাস উৎসব, রথযাত্রা ইত্যাদি। রাস উৎসব উপলক্ষে রাস নৃত্য ও মেলার আয়োজন করা হয়ে থাকে। মণিপুর প্রধানত কৃষিজীবী। মণিপুররা প্রধানত তারা কৃষিজীবী। ভাত, মাছ, শাকসবজি মণিপুরীদের প্রধান খাদ্য। মণিপুরী পুরুষেরা সাধারণত ধুতি, গামছা, জামা ইত্যাদি পরিধান করে, আর মেয়েরা পরে নিজেদের তৈরি পোশাক, বিশেষ ধরনের পোশাক। মণিপুরীরা মণিপুরী পুরুষেরা সাধারণত ধুতি, গামছা, লুঙ্গি পরিধান করে এবং মেয়েরা তাদের নিজের তৈরি বিশেষ পোশাক পরিধান করে। এটা হচ্ছে মণিপুরীদের মণিপুরী জাতিগোষ্ঠীর পরিচয়। এবং ত্রিপুরা, আমরা ত্রিপুরা সম্পর্কে, ত্রিপুরা কি পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রামগড়, রাঙ্গামাটি, কাপ্তাই এবং চট্টগ্রাম জেলার বৃহৎ কুমিল্লা, নোয়াখালী, সিলেট অঞ্চলে বসবাসকারী ত্রিপুরা জনগোষ্ঠী মঙ্গোলীয় মহাজাতির অংশ।
তাদের ভাষার নাম হচ্ছে ককবরক। এদের নিজস্ব কোনো বর্ণমালা নেই। ত্রিপুরা সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। তাদের পরিবারের প্রধান হচ্ছে পিতা, ছেলেরাই সম্পত্তির অধিকারী হয়। ত্রিপুরা বর্তমানে সাধারণত সনাতন হিন্দু ধর্মাবলম্বী। ত্রিপুরা হচ্ছে সাধারণত বর্তমানে তারা হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু তারা এখনও তাদের প্রাচীন লোকজ ধর্মের নানান দেবদেবীর পূজা অর্চনা ও বিভিন্ন অনুষ্ঠানাদি করে। ত্রিপুরা মেয়েরা কাপড় বয়নে খুবই দক্ষ। তারা নিজেদের পরনের কাপড় নিজেরাই তৈরি করে এবং পরিধান করে। পুরুষেরা পরিধান করে নিজেদের তৈরি গামছা ও ধুতি। পুরুষেরা তৈরি করে তাদের নিজেদের গামছা এবং ধুতি। ত্রিপুরা কৃষিজীবী, তারা পাহাড়ে জুম চাষ করে। ত্রিপুরাদের সঙ্গীত ও নৃত্য খুবই সমৃদ্ধ। তাদের মধ্যে বিভিন্ন সঙ্গীতের প্রচলনও আছে, যেমন তেমনি আছে নানান তেমনি আছে নানান প্রকারের নৃত্য। ত্রিপুরাদের প্রধান উৎসব নববর্ষ বা বৈশাখ। ত্রিপুরা জনগোষ্ঠীর বৈশাখ, মারমাদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসবের প্রধান অক্ষর নিয়ে বৈশাখী উৎসব এবং নববর্ষ উপলক্ষে পার্বত্য চট্টগ্রামের জাতীয় উৎসব তারা পালন করে। এটা হচ্ছে ত্রিপুরাদের। সাঁওতাল, সাঁওতাল কারা? সাঁওতাল হচ্ছে জনগোষ্ঠীর লোক, প্রধানত উত্তরবঙ্গ ও সিলেটের চা বাগানে বসবাস করে সাঁওতালরা। তাদের ভাষা অস্ট্রিক পরিবারের। সাঁওতাল সমাজ পিতৃতান্ত্রিক, সম্পত্তির মালিকানায় এবং সমাজ ও পরিবারের পুরুষরাই প্রধান থাকে। সাঁওতালদের নিজস্ব ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মগ্রন্থ নেই। তাদের ধর্ম আছে কিন্তু তাদের কোনো ধর্মগ্রন্থ নেই। পেশার দিক থেকে সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কৃষক, আরেকটা হচ্ছে শ্রমিক। অনেকের মধ্যে কৃষি যেমন প্রধান জীবিকা, তেমনি অনেকে আবার শ্রমিক হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করে তাকে। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের সাঁওতালদের সাঁওতালদের সংগ্রামী ভূমিকা, বিশেষ করে সাঁওতাল বিদ্রোহ ও নাচুল কৃষক বিদ্রোহ বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে। সাঁওতালরা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। বাড়িঘর লেপ লেপে মুছে পরিষ্কার রাখা হয় এবং দেয়ালে নানা রং দিয়ে ছবি আঁকা হয়। সোহরাই হচ্ছে সাঁওতাল সমাজের শ্রেষ্ঠ উৎসব। এটা অনেকটা পৌষ পার্বণের মতো। সাঁওতাল নৃত্য মেয়ে পুরুষ দলবদ্ধ হয়ে নাচে। তাদের ঝুমুর নাচ খুবই জনপ্রিয় সাঁওতালদের। বাংলাদেশের এইসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর জাতিসত্তার জীবন ও সংস্কৃতি আমাদের জাতীয় সংস্কৃতিতে সমৃদ্ধ করেছে। অর্থাৎ বাংলাদেশের যে জীবন, বাংলাদেশের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের জীবন এবং সংস্কৃতি আমাদের জাতীয় সংস্কৃতি তাদের সমৃদ্ধ করেছে, বর্ণিল ও বৈচিত্র্যময় করেছে। দেশের সামগ্রিক উন্নয়নেও রয়েছে তাদের বিরাট অবদান। অর্থাৎ আমাদের যে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের সামগ্রিক উন্নয়নেও রয়েছে আমাদের বিরাট অবদান। তারা আজ জাতীয় মূলধারারই একটি অংশ।
তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা সম্বন্ধে পাঠটি আমি তোমাদেরকে শেখালাম। আশা করি তোমরা সবাই পড়বে এবং বুঝে নেবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।